Edward Farley Oaten সুভাষচন্দ্রের ছাত্র জীবনে প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক। ভারতবাসীর প্রতি তার কটূক্তির প্রতিবাদে কিছু ছাত্র কর্তৃক প্রহৃত হন। তার দায় গ্রহণ করে সুভাষচন্দ্র কলেজ থেকে বহিষ্কৃত হন। উনিশশো পঁয়তাল্লিশ সালে সুভাষচন্দ্রের বিমান দুর্ঘটনার খবরে তিনি মর্মাহত হন এবং একটি কবিতা বীর ছাত্রের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা জ্ঞাপন করে লিখে যান। কবিতাটি তাঁর Song of Aton and Other Verses কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। কবিতাটির বাংলা অনুবাদ করেন শ্রী চিত্ত পান। একদা তোমার হাতে আমি কি লাঞ্ছিত সুভাষ? দেশভক্ত হৃদয় তোমার আজ স্তব্ধ, যদি ভুলতাম। বরং স্মরণ করি শৃঙ্খলিত মাতৃভূমে তোমার সংগ্রাম মহাশক্তিধর রাজশক্তি সাথে, যেন ইকারুস সম্মুখ সমরে ভেঙে দিতে স্বর্গের উচ্চ প্রাকার, অন্তহীন আকাশে উড্ডীন দৃপ্ত ডানা মেলে। তেমনি দুর্জয় সাহসে তুমি হেনেছ আঘাত অবহেলে, ফিরে পেতে স্বাধীনতা স্বদেশের অপহৃত অধিকার। স্বর্গ নেমে এসেছিল, তবু তুমি দৃপ্ত মর্যাদায় ডানা মেলে দিলে, যেন ইকারুস সমুদ্র গগনে। সে ডানা তোমার গেল খসে প্রখর তপনে। ভারতের বক্ষপট ঢেকেছিল যে অগ্নিপ্রভায়, দীপ্ত স্বদেশ প্রেমে পূর্ণ বীর সেনানীর হৃদয় তরঙ্গিত সে প্রবাহ এনে দিল সহস্র বিজয়।
उड़ा के दुश्मनों का सर खुशी वतन बढ़ाए जा, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की तो कौम पे लुटाए जा।